দুজনে ধরেন। আমরা আজকে এসেছি কলতা।
প্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র আমাদের মাঝে গায়ন্তরী আসছে। আমাদের বিশেষ আকর্ষণ গায়ন্তরী এবং সোনার চন্দ্রই বড় দুটি নৌকা, বড় দুটি নৌকা বাইচ হবে আমাদের গায়ন্তরী এবং সোনার চান দুই।
লিরিন ও সরিনকে নিয়ে আমরা আসছি আজকে নৌকা বাইসে। এটা হচ্ছে কলতা।
ওইদিকে যান, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে শব্দ দিচ্ছে, জায়গায় যান। উপকার করলে ক্ষতি করবো, পা বাড়াইবো, তো সেটা লাগবো।
আমাদের দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তার যানজট যেন না মাঝে একটু লক্ষ্য রাখবেন, রাস্তার যানজট না মাঝে একটু লক্ষ্য রাখবেন।
গায়ন্তরি আর এটা হলো দেওয়ান্তরি। দেওয়ান্তরি দেওয়ান্তরি।
বাইশের বরগতি নাই, ওই মুখ চাইছে এই মুখ হিসেবে হলো এই বড় গাড়ি।
প্রিয় দর্শক মন্ডলী, হয়তো আমাদের পিছনে বাইক আসছে, আপনারা বাইক উপভোগ করুন। ঘাট লাইনে আছে, ঘাট সাইডে দেন, সাইডে সাইডে, কিছু করার নাই। 100 বার বলেছি কাজে না শুনলে আমরা কি করবো? মেরে শোনামো ভাই, আপনারা শোনান ভাই, এটা একটু আমাদের কমিটির লোকজন আছে, তাদের নামতে দেন ভাই প্লিজ। এই এই নিচের নিচের উপর দিকে আসেন, এই উপর দিকে আসেন, উপর দিকে আসেন, উপর দিকে আসেন, উপর দিকে আসেন না কেন? আপনার নিচে বসছেন কেন? কমিটির লোক এনে একজনও নাই, সব কিছু গেছে। আচ্ছা কেন এই জায়গায়? এই উপর দিকে আসেন, এই উপর দিকে আসেন, এই সামনে গিয়ে, এই সামনে গিয়ে, এই ডান্সারের সামনে গিয়ে আছে, এই ডান্সারের সামনে গিয়ে আসেন, উপর দিকে আসেন, এই উপর দিকে উঠেন।
এই ভাই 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 পিছন দিকে যান, প্লিজ যান, পিছন দিকে যান, পিছন দিকে যান। কাকা এদিকে নৌকা এদিকে না তো ভাই, নৌকা সেদিকে যান, এদিকে কমিটির লোক থাকবে। কমিটির সদস্য হাসান
আমরা এখন এই মুহূর্তে আছি কলতা বাজারের পাশেই
ভাই, ম্যানেজিং কমিটির লোক ছাড়া সবাই বাইরে যেতে হবে ভাই এখান থেকে ভাই, প্লিজ প্লিজ ভাই বাইরে যেতে হবে।
যে নদীটা আছে, ছোট একটা নদী, এই নদীর সামনেই এখন এখানে অবস্থান করছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাজার হাজার মানুষের ভিড় এবং সবাই এখানে এসেছে নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে।
হ্যালো ভাই, হ্যালো ভাই, বাইরে যান, বাইরে যান একটু ভাই, একটু পাশে যেতে হবে ভাই। যান ভাই যান, এদিকে এটা মঞ্চ কই যান আপনি?
আজকে এই নদীতে বাইচের নৌকাগুলো আসবে এবং তার মাধ্যমে নৌকা বাইচ শুরু হবে।
না নিচে দেখো, এটা মঞ্চ তো ভাই।
এবং আমি এসেছি, আমার মেয়ে এসেছে এবং আমার বাবা এবং আমার ছেলে, সবাইকে নিয়ে আমরা আজকে নৌকা বাইচ দেখতে এসেছি। গরম লাগে।
আমাদের মাঝে আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে গায়ন তরি আমাদের মাঝে আসছেন এবং গায়ন তরি আমাদের মাঝে নিয়ে অগ্রিম ওনারশিপ নিয়ে গিয়েছেন।
আস্তে আস্তে সামনে নৌকা আসছে। তুমি একটু সামনে এগিয়ে দাঁড়াও। সামনে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন, অনেকগুলো নৌকা এখান দিয়ে।
অবশ্যই আসবেন, আপনারা ধৈর্য সহকারে থাকুন এবং সকল
এখানে নৌকার মধ্যে বিভিন্ন খাবার বিক্রির দোকান উঠেছে, যেমন চানাচুরের দোকান।
এইমাত্র আমাদের মাঝে ভাই চলে আসছে, আপনারা সবাই উপভোগ করুন। এইমাত্র আমাদের মাঝে বাইক চলে আসছে, আপনারা সবাই উপভোগ করুন।
অনেকগুলো নৌকার মধ্যে দর্শনার্থীরা নৌকা ভাড়া করে দেখতেছে বা নিজেদেরও কিছু কিছু নৌকা আছে।
কেউ বিশৃঙ্খলা করবেন না ভাই, কেউ বিশৃঙ্খলা করবেন না। ছোট নৌকা, ছোট নৌকা চাপান, ছোট নৌকা চাপান, ছোট নৌকা, ছোট নৌকা সাইডে চলে যান, ছোট নৌকা সাইডে চলে যান, ছোট নৌকা।
তারা খুব সুন্দর সাবলীলভাবে নৌকা বাইচ দেখার জন্য আসছে। এখানে অসংখ্য লোক দেখতে পাচ্ছেন, কত লোকজন এখানে বসে আছে। আর আজকে এটা অনেক বছর পরে এই নৌকা বাইচটা উদযাপন হচ্ছে, যার কারণে আমরা সবাই সময় করে বিকালবেলায় চলে এসেছি নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে।
এ ভাই, এ ভাই,
এইখানকার নদীটাও বেশ সুন্দর, ওয়াটারের কালারটাও বেশ ভালো, হালকা ঘোলা হয়েছে। আশেপাশে আমরা যদি দেখি যে দোকানপাট এবং মানুষজন কত বৈচিত্র্যময়ভাবে, কত বৈচিত্র্য পোশাক পরে সবাই সাবলীলভাবে অনেক খেলনার দোকান দেখা যাচ্ছে। সবাই এখানে এসেছে শুধুমাত্র নৌকা বাইচ উপভোগ করার জন্য।
আমাদের বিশেষ আকর্ষণ নৌকা বাস আমাদের এই মাঝে এসে পৌঁছে যাবেন।
বিভিন্ন নৌকা ভাড়া করেছে, সাউন্ড বক্স এরা ভাড়া করেছে, এদেরকে খুব সুন্দর লাগছে।
পশ্চিম প্রান্ত হতে পূর্ব প্রান্তে এসে বাস শেষ হবে।
সবাই সংস্কৃতি প্রেমী এবং এই জিনিসটা দেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই নির্বিশেষে সবাই এখানে আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খেলা নৌকা বাইচ, এটা দেখার উদ্দেশ্যে এখানে অনেক লোকের দর্শনার্থীর ভিড় হয়েছে।
আমাদের মাঝে অতি শীঘ্র বাস চলে আসছে, আপনারা উপভোগ
তো আমরা আশা করছি আমাদের আজকে নৌকা বাইচটি খুবই সফলভাবে উদযাপন হবে এবং কোনো বিশৃঙ্খলা না করেই এখানে সুষ্ঠুভাবে আমাদের নৌকা বাইচটি সম্পন্ন হবে। তো বাইচ শুরু হয়ে গেছে, ওই দিক থেকে আমাদের এই পাশটাতে আসবে। এই যে একটা নৌকা আসতেছে, মনে হয় বাইচের নৌকাগুলো এইভাবেই চলে আসবে। তো ওদের লাইটিংগুলো খুব সুন্দর লাগছে, জলের উপরে লাইটগুলো পড়ছে, বেশ সুন্দর লাগছে। এখন এটার
এই বড় ডলার, এই বড় ডলার সাইডে চলে যান, বড় ডলার সাইডে চলে যান, বড় ডলার।
শেষ প্রান্ত হচ্ছে এই যে এখানে যে বাঁশটা ধরে রেখেছে, গ্রিন কালারের বাঁশটা, এই বাঁশটার উপরে যে নিশানটা আছে এটাই হচ্ছে প্রতিযোগীদের শেষ স্থান, অর্থাৎ ফিনিশিং পয়েন্ট। তো এই পয়েন্টটা যারা সর্বপ্রথম ক্রস করতে পারবে তারাই হচ্ছে বিজেতা হিসেবে হবে। আর বিভিন্ন ধরনের পুরস্কারের ব্যবস্থা করেছে যারা নৌকা বাইচে অংশগ্রহণ করবেন। সম্ভবত 4টা বা 5টা বা আরও বেশি নৌকা নিয়ে বাইচে খেলায় অংশগ্রহণ করছেন। তো আমাদের কাছে খুব উত্তেজনাপূর্ণ মনে হচ্ছে। বাইচ এখনো ওই দিক থেকে বাইচটা শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই দিকে এসে পৌঁছায় নাই। তো দেখতে খুব সুন্দর লাগছে, মানুষের বৈচিত্র্য দেখে খুব ভালো লাগছে।
দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তায় যানজট করবেন না, গাড়ি যাওয়ার জন্য সহযোগিতা করুন, গাড়ি যাওয়ার জন্য সহযোগিতা করুন।
আমরা যদি এক নজর দেখি আশেপাশের ভিউটা কত সুন্দর, এইদিকে কিছু গাছ, এদিকে অনেক মানুষ, অসংখ্য মানুষ এদিকে আছে। তো হরেক রকমের মানুষ হরেক রকমের ভাবে এসেছে এখানে, সবাই খুব আগ্রহ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, সবাই দেখবে। তো এই জায়গাটা খুব সুন্দর লাগছে আমাদের কাছে।
প্রিয় দর্শক মন্ডলী,
আমরা যখন দেখতে পারবো।
আজ পয়লা ভাদ্র 1417 আমাদের কলতা কংসাবতী নদীর ঐতিহ্যবাহী নৌকাবাই।
ঘেমে গেছো? এখানে একটা ছোট নৌকা আসতেছে, নৌকার মধ্যে অসংখ্য বাচ্চা পোলাপান আছে, ওরা একটু এগিয়ে আসছে। আমরা যদি আরেকটু দেখি, নীল আকাশে জ্বলন্ত সূর্য এবং সূর্যটা দেখতে খুব সুন্দর লাগছে।
বাইচ এখনো শুরু হয়েছে, কিন্তু বাইচের নৌকার এখনো আগমন ঘটেনি। বাইচের নৌকার আগমন ঘটলে সামনের নৌকাগুলো দুই পাশে সরে যাবে। আর যখনই এই ফিনিশিং লাইনের কাছাকাছি চলে আসবে তখন ফার্স্ট, সেকেন্ড, কে থার্ড, কে কি হলো, কি কার কোন পর্যায়ে চলে গেল সেটা তারা এটার মাধ্যমে নির্ধারণ করবে।
গ্রাম পুলিশ ভাই একজন পুলিশ, গ্রাম পুলিশ ভাই আপনি একজন আসেন তো ভিতরে, একজন আসেন
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিশান লাগানো হয়েছে, খুব সুন্দর চমৎকার।
ভাই, ভাই ভিতর দিকে যান না, যান না ভাই, ভিতর দিকে যান, ভিতর দিকে যান না ভাই।
অসংখ্য লোক, অসংখ্য লোকের ভিড়, সবাই এসেছে মুগ্ধ নয়নে নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। আমরা সবাইকে দেখানোর চেষ্টা করি আস্তে আস্তে। এখানে অসংখ্য লোকের সমাগম হয়েছে আমাদের আজকের নৌকা বাইচ দেখতে। দূর দূরান্ত থেকে অসংখ্য লোক এসেছে শুধুমাত্র নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। এখানে একটা নৌকা কিভাবে চলাচল করতেছে সেটা, ওই যে একটা বাইসের নৌকা আসছে। ইয়েস লিরিন, একটা দেখো গ্রিন কালারেরই পরা একটা বাইসের নৌকা এখনই এইদিকে চলে আসবে। এবং সেই
বিসমিল্লাহির রহমানির রহিম। এইমাত্র আমাদের
এটা আমাদের
সোনার চান এক, এইমাত্র আমাদের সোনার চান এক আমাদের মাঝে প্রায় অবস্থায় এসে পৌঁছেছেন। সোনার চান এক, সরি, ও এইমাত্র আমাদের গায়ন্তরী এসে পৌঁছেছেন, গায়ন্তরীর মালিক
পরিচিত। এই যে একটা বাইসের নৌকা, লিরিন একটা বাইসের নৌকা, ওই দেখো গ্রিন কালারের গেঞ্জি পরে একটা বাইসের নৌকা আসলো।
এইমাত্র আমার গায়ন্তরী এসে পৌঁছেছেন। এইমাত্র গায়ন্তরীর প্রতিটা মাঝে আমাদের আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। এবং বিশেষ করে আমাদের ফারুক গায়ন ভাই, তাকে আমাদের অসংখ্য ধন্যবাদ কলতা বাজার বাইস কমিটির পক্ষ থেকে আমাদের মাঝে আসার জন্য, আমাদের আনন্দ দেওয়ার জন্য
বাইসের একটা নৌকা আমরা এইমাত্র দেখতে পেলাম। আমরা দীর্ঘ সময় আমরা এখানে অপেক্ষা করার পর আমরা এই বাইসের নৌকাটিকে আমরা দেখতে পেলাম।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাইসের নৌকাটা খুব সুন্দর।
ধন্যবাদ জানাচ্ছি।
এরা মাত্র বাইসে অংশগ্রহণ করার জন্যে চলে আসছে।
আমাদের মাঝে এইমাত্র সেই ঐতিহ্যবাহী আমাদের সেই মানিকগঞ্জের গায়নতরী, মানিকগঞ্জ কুটিরাট ঐতিহ্যবাহী সেই গায়নতরী আমাদের মাঝে এসে পড়েছেন। তাদেরকে কলতা বাজার বাইস কমিটির পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ এবং সেই সাথে জানাচ্ছি আপনাদের নামের তালিকা ইতিমধ্যে হয়ে গেছে, কিন্তু কমিটির পক্ষ থেকে হাজার হাজার দর্শকের পক্ষ থেকে আপনারা দ্রুত চলে যান আমাদের যেখান থেকে বাইচ ছেড়ে দেবে। দর্শক বাইচ দেখবে, দর্শক বাইচ দেখার জন্য অতি আগ্রহে অপেক্ষায় আর করতে পারছে না। আমরা বাইচ দেখতে চাই। বাইচ কমিটিকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, ইতিমধ্যে আমাদের শেষ প্রান্তে যারা আছেন আমাদের বাইচ ছেড়ে দিন। দর্শক বাইচ দেখার জন্য আগ্রহী।
এই যে বাইসের নৌকাটা আমাদের সামনেই এখন ঘুরতেছে। তো খুব চমৎকারভাবে বাইসের নৌকাটা আমাদের সামনে এখন আসছে, আমরা এটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছি। দেখতে পাচ্ছেন বাইসের নৌকাটা ঘুরে যাবে এখন।
এলাকাবাসী, দেখতে দেখতে আমাদের সময় প্রায় শেষের দিকে। বেঁচে থাকলে আবার দেখা হবে আগামী বছর এই কান্তাবতী নদীতে নৌকা বাইচ উপলক্ষে।
কত বড় একটা নৌকা।
ততক্ষণ আমরা এলাকাবাসী যারা আছি, আমরা যতক্ষণ কান্তাবতী নদীতে নৌকা বাইচ দেখবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা সকলেই মিলে আনন্দ করব।
হ্যাঁ লিরেন, এইটাই বাইসের নৌকা, এই যে বড়টা দেখছো?
আর ধন্যবাদ জানাচ্ছি যাদের কারণে আজকের এই নৌকা বাইচ কান্তাবতী নদীতে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকলেই জানি আগামী বছর গত বছর এই নদীতে নৌকা বাইচ হয়নি। বাইচ খেলা তো মর্দ পোলার কাম, বাইচ দেওয়াও মর্দ পোলার কাম এবং বাইচ বা এদের অনুষ্ঠান পরিচালনা করাই মর্দ পোলার কাম। তবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নালি ইউনিয়ন তথা মানিকগঞ্জ জেলার ঘিওর থানার সকল নেতৃবৃন্দকে আমরা কলতাবাজার কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের পরিশ্রম এবং এলাকাবাসীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমন্বয়ে
এবার নৌকাটা আবার চলতে শুরু করলো।
আমি কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনেকক্ষণ আগে আমাদের শেষ প্রান্তে যেখান থেকে বাইক ছাড়বেন আমাদের চার চারটি পাঁচটি নৌকা সেখানে চলে গেছে, কিন্তু একটা বাইসে এদিকে আসতেছেন না।
আমাদের বাইসের নৌকা, পাঁচটা নৌকা।
এই তো প্রিয় এলাকাবাসী, ইতিমধ্যে একটি নৌকা আমাদের মাঝে, তারা বাইক দিতে দিতে আমাদের মাঝে চলে যাচ্ছেন।
এখনই বাইসের নৌকা চলে আসছে, বাইসের নৌকা চলে আসছে,
আবির এন্টারপ্রাইজ আমাদের মাঝে, আবির এন্টারপ্রাইজ।
বাইস দিতে দিতে চলে আসছে, বাইসের নৌকা চলে আসতেছে। দেখো লিরিন, বাইসের নৌকা চলে আসতেছে, ওই যে।
হ্যালো, এই মাত্র আমাদের মাঝে আবির এন্টারপ্রাইজ এসে, এই মাত্র আমাদের মাঝে আবির এন্টারপ্রাইজ এসেছেন এবং সোনারতরী এক, আবির এন্টারপ্রাইজ এবং সোনারতরী এক, winner Abir enterprise, winner Abir enterprise.
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক স্পিডে আসতেছে আমাদের মাঝে চলে আসছে, ফার্স্ট হয়ে গেছে।
আরো একটা নৌকা চলে আসতেছে,
ওল্ডার এন্টারপ্রাইজ, দেখা যাক আর একটা হবে, আর একটা যদি আবার সোনাতরী এক আসতে পারে।
আরো নৌকা, বাইসের নৌকা আসতেছে।
আবারও ধন্যবাদ আবির এন্টারপ্রাইজকে এবং ধন্যবাদ সোনাতরী এক। হয়ে যাক আরেকটা, হয়ে যাক আরো একটা ম্যানেজিং কমিটি আরেকটা দিতে হলেন, আরেকটা হবে, আরেকটা হবে।
একটা স্পিড বোট,
আবির সোনাতন এক, আবির এবং সোনাতন এক, আরেক কোনটা
না, এটা হলো শখ করার জন্য পাইছে।
ম্যানেজিং কমিটির বদলে সবাই তাই এখান থেকে যাইতে হবে না।
লালচান এক।
এখন অনেক হয়েছে, অনেক দেখছেন, এখানে একটু যান, আমরা মাছটা খালি করতে হবে ভাই।
অনেক নৌকা বিভিন্নভাবে ঘুরতেছে, ইঞ্জিন চালিত ছোট ছোট নৌকাগুলো।
কে
নিব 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 নিব, তুমি দেখো, তুমি দেখো দেখো। বাসায় যাবেন? চলেন যাই। ওই যে আরো নৌকা আসতেছে, আমরা এখন বাসায় চলে যাব। নৌকা বাইচ বেশিক্ষণ দেখলে আমরা সন্ধ্যা লেগে যাবে এবং বেশি জ্যাম হয়ে যাবে, যার কারণে আমরা আগেই এখন চলে যেতে চাচ্ছি।
ভাই, ট্রলার ভাই, ট্রলার ভাই,
এদিকে লিরিন বসছে, এদিকে সরেন বসছে।
ভাই আপনারা দয়া করে বিশৃঙ্খলা করেন না ভাই,
হ্যাঁ নিব।
বিশৃঙ্খলা করেন না ভাই।
সবাইকে দেখে আমরা আজকের মতো আমাদের নৌকা বাইচ এখানে সমাপ্তি ঘোষণা করছি। Bye bye. আমরা এখান থেকে হাফ কেজি বারো ভাজা কিনলাম। এটা পেঁয়াজ মুক্ত নিরামিষ আইটেম দিয়ে তৈরি। তো আমরা হাফ কেজি নিলাম এখান থেকে, খুব ভালো, আমাদের সামনেই বানিয়ে দিল, ভালো লাগলো। এখানে আর অনেক কিছু আছে খাবারের আইটেম।
সেটার দাম না।